দুর্গাপূজা আর বেশি দিন নেই, তাই এখন সকলের বাড়িতেই শুরু হয়ে গেছে এই ঝাড়াঝুড়ির কাজ। ঝাড়াঝুড়ি তো কাজগুলো একা একা করাই যায়, কিন্তু এই যে আলমারি, শোকেস, এই সমস্ত জিনিস সরিয়ে নড়িয়ে ছাড়া একার পক্ষে সম্ভব নয়। তাই এক এক করে যেদিন তোমাদের দাদাভাই বাড়িতে থাকে, যে টাইমটায় থাকে সেই টাইমটাতেই পরিষ্কার করার চেষ্টা করি। আমার দ্বারা তো একা করা একেবারেই সম্ভব না, ঠেলতে গিয়ে কী অবস্থা হবে, তাই তোমাদের দাদাভাইকে ডেকে নিয়েছিলাম। এই যে দেখো, শোকেসের তলে পুরো এক বছরের কত ঝুল জমে আছে। ঘর দূর পরিষ্কার করাই হয়, কিন্তু এই যে কোনা কাঞ্চিগুলো তো একদম করা যায় না একা একা। আর দেখছো কত ঝুল এত পরিমাণে হয়েছে, কি বলবো। তা যাই হোক, এখানে যে পুতুলগুলো রাখা আছে সেগুলোকেও নামাতে হবে। বাইরের কাপড়টা সরে যাওয়াতে ওগুলোতেও প্রচুর ঝুল হয়ে গেছে আর নোংরা হয়ে গেছে। তাই ভাবছি সরিয়ে নড়িয়ে যেহেতু পরিষ্কার করলাম, তাই ঝুলটাকে ভালোভাবে ঝেড়ে গুছিয়ে নিই এই পুতুলগুলো। তাই সবগুলোই নিচে নামিয়ে রেখেছি। আর নিচে নামানোর পরে বাবু দেখে বলছে, আমার এত পুতুল ছিল, এত, এরকম বলছিল। তা যাই হোক, দেখো প্রত্যেকটা পুতুলের গায়ে না ঝুল হয়ে গেছে। তা এখন ভাবছি যে ঝেড়ে ঝুড়ে রেখে দিই, পরে এক এক করে কেচে কুচে পরিষ্কার করতে হবে। তারপরে আবার তোমাদের দাদাভাই বলছে এগুলোকে বিক্রি করে দিলে তো অনেকগুলোই টাকা হয়, এখন তো আর বাবু খেলে না। হ্যাঁ, বাবু আমাদের ছেলে হওয়াতে এইসব খেলনা নিয়ে একদমই খেলা করে না, ওই কোনো খেলনাই আর নাড়ে না। তাই ওর থাকলেই বা কি, না থাকলেই বা কি, সব বলে বিক্রি করে দাও। ছোটোবেলায় খেলতো, আর মেয়েরা হলে পুতুলগুলো নিয়ে বড়তেও খেলতো। ও যেহেতু ছেলে তাই ওর এগুলো পছন্দই না। এখন বাইরে বাইরে খেলা করবে, বড় হয়ে গেছে যেহেতু। তাই ওকে যে ইয়ার্কি মেরে বলছি সব দিয়ে দেবো, কোনো ব্যাপার নেই, দিয়ে দাও গা, যা ইচ্ছা করো গা, এরকম কথাবার্তা। তাই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে শোকেসটা আমার সাজানো হয়ে গেছে, যেভাবে ছিল একটার উপর একটা রেখে দিলাম। মানে পরপর সাজিয়ে যে সুন্দর করে রাখবো সেরকম জায়গা নেই, আর বাইরে রাখলেই নোংরা হয়ে যাবে। তারপরে চলে গেছিলাম বাবুর বই খাতা রাখার র্যাকটা, ওইটা পরিষ্কার করার আছে, ওটাতেও তাই প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছে। কৌটাগুলো সবসময় নিচে নামানো হয় না, তাই ভাবছি আজকে ভালো করে পরিষ্কার করে নেব। নামানোর সময় আর একটু গোছানোর সময়ের ভিডিওটা করা হয়েছিল, কিন্তু তারপরে গোছগাছ করার পর যে ভিডিওটা নেব একদম ভুলে গিয়েছিলাম। তা যতটুকু নিতে পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা দেখো এই যে এগুলোতে আমি কার্টুনের মধ্যে পেপার জড়িয়ে জড়িয়ে রেখেছি, তাহলে আমার মনে হয় একটু সুবিধা হয়, আর তা না হলে ছোট ছোট জিনিসগুলো এই ফাঁকের ভেতর দিয়ে পড়ে যায়। তাই আমার বুদ্ধিতে ওরকম করে রেখেছি। তা তোমাদের ঘরে তোমরা কি এরকমভাবে বুদ্ধি খাটিয়ে করে রেখেছো কেউ? রাখলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য ভিডিও।